নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলু পটলের তরকারি। এটা নিরামিষ দিনের দুর্দান্ত রেসিপি। নিরামিষ দিনে এই রেসিপিটি থাকলে অন্য কিছু আর দরকার পড়বে না, খেতেও দারুণ লাগে। দেখুন, আমি ছোটো ছোটো করে আলু আর পটলগুলো কেটে নিয়েছি। এরপর একটা মশলার পেস্ট করে নিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। সামান্য জল দিয়ে দিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করা হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই আমি পুরো রান্নাটা করব। পটলগুলোকে ভালো করে ভেজে নেব। সব পটলগুলোকেই আমি দিয়ে দিলাম তেলে। একটু তেলটা বেশি করেই দিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। আপনারা পটলটাই যদি আগে থেকে লবণটা মাখিয়ে রেখে দেন, তাও পটলের জলটা ঝরে যাবে। ভাজার সময় খেতে খুব ভালো লাগবে ভাজলে। এবার দেখুন, ঢাকা দিয়ে দিয়ে আমি ভাজছি। একবার ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু লাল করে পটলটাকে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। সব পটল তুলে নিলাম। ওই তেলেতেই দিয়ে দিলাম আলুগুলো, ডুমো ডুমো করে কাটা আলু। আলুগুলোকেও লাল করে ভেজে নেব। এই রান্নায় আলু আর পটলটাকে খুব ভালো করে ভাজতে হবে। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ। এবার নেড়ে চেড়ে সুন্দর করে ভাজতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, তাতে করে আলুটা নরমও হয়ে যাবে। এবার আরেকটা মশলার পেস্ট আমি করে নিচ্ছি, গোটা জিরে আর গোটা ধনে। এটা আপনারা শিলেও বেটে নিতে পারেন, শিলে বাটলে আরও স্বাদ লাগে বেশি। আমি মিক্সিতে করে নিচ্ছি। দেখুন, আগের আদা আর কাঁচা লঙ্কাটা রয়েছে, ওর মধ্যেই আমি এই মশলাটাকেও ঢেলে দিচ্ছি, দিয়ে একসাথে মিশিয়ে নেব। এদিকে আলুটাও ভাজা প্রায় হয়ে এসছে। এবার নেড়ে চেড়ে আর একটু লাল করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে আলু, এবার তুলে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোলমরিচ আর গোটা গরম মশলা। আর দিয়ে দিয়েছি 4টি গোটা জিরে। জিরেটা আমার ভিডিওতে দেখাতে পারিনি। ফোড়ন দিয়ে একটা সুন্দর সেন্ট বেরোবে। এরপর দিয়ে দিলাম মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। 1 চামচ হলুদ দিয়ে দিলাম আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে ব্যবহার করলাম। মশলাটা দিয়ে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। সামান্য সামান্য করে জল দিয়ে আমি মশলাটা কষাবো। আর গ্যাসের স্টিমটা একদম লোতে রাখতে হবে। পটলের তরকারি অনেকেই খেতে চান না, আর দেখবেন এইভাবে করে খেয়ে খুব সুন্দর লাগে। এবার দেখুন মশলাটা দিয়ে দিলাম ভাজা আলুগুলো। পটলটা আমি এখন দেব না, পটলটা আমি পরে দেব। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। 1 চামচ চিনি দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ দিলাম। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট এটাকে ফুটতে দেব। দেখুন 5 মিনিট পর ঢাকা খুলে সুন্দর ফুটে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি পটলগুলো। আগে থেকে পটলটা দিলে পটলটা গলে যাওয়ার ভয় ছিল, গোটা গোটা পটলগুলো থাকবে, সুন্দর লাগবে খেতে, ওই জন্য পটলটা আমি পরে দিলাম। এবার দিয়ে দিলাম শাহি গরম মশলা, সামান্য গরম মশলা দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ ঘি। নিরামিষ পদে ঘি আর গরম মশলা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।